আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। মে মাসের পঁচিশ তারিখ আজ দেশে টাকার প্রস্তুতি নিয়েছেন, এই ইনফরমেশনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। দেখে নিন আজ কত রেট পাচ্ছেন আপনি বাংলাদেশে টাকা পাঠালে। যেহেতু বহু এক্সচেঞ্জ কোম্পানি আর প্রতিটি এক্সচেঞ্জে আপনি টাকার রেটেও পরিবর্তন দেখতে পাবেন। আপনি যখন আমাদের এই তথ্যটি জানবেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে আপনি কোন এক্সচেঞ্জ ব্যবহার করে আজ বাংলাদেশে টাকা পাঠালে আর্থিকভাবে লাভবান হবেন এবং সময় বাঁচাতে পারবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ পঁচিশ টাকা bank to bank, cash pick up তেইশ টাকা। আমরা দেশে টাকা পাঠানোর সময় নানান পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতি। আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় সরকার ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা, এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নেওয়ার জন্য। সাম্প্রতিক সময় অনেকে অভিযোগ করছেন সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন না। এই সমস্যাটি সমাধান হতে পারে শুধুমাত্র আলোচনার মাধ্যমে। আজ আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন। আজ মালয়েশিয়ার মার্কেটে আপনি ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনানব্বই রিঙ্গিত দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একশো আটচল্লিশ রিঙ্গিত দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দুইশো সাত রিঙ্গিত দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দুইশো ছেষট্টি রিঙ্গিত দিয়ে, একুশ ক্যারেট পাচ্ছেন তিনশো দশ রিঙ্গিত দিয়ে, বাইশ ক্যারেট পাচ্ছেন তিনশো পঁচিশ রিঙ্গিত দিয়ে, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তিনশো চুয়ান্ন রিঙ্গিত দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসবে। আপনি অবশ্যই জিজ্ঞেস করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের এবং কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে, কারণ দোকান আপনার কাছ থেকে মজুরির মূল্য আলাদাভাবে নির্ধারণ করে এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটি জানলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।